গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে খুব ভালো আছি। তো কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সবাই জানো। আর বিশ্বকর্মা পুজোর আগে ঘর দোর এগুলো সব পরিষ্কার করতে হয়। তো সত্যি কথা বলতে এতটুকুও সময় পাইনি কাজ করার, ঘরের কাজ করার, যেহেতু মেশিনের কাজে খুব চাপ ছিল, এখনও আছে। তবুও কালকে যেহেতু পুজো, আজকে তো কমপ্লিট করতেই হবে। তো সেই কারণে হচ্ছে তোমার কালকে করতে পারি, এতদিন করতে পারিনি, আজকে আমার একদিনের মধ্যে সবটা করতে হবে। তো কি আর বলবো, প্রচুর প্রেশার, বুঝতে পারছি।
তো আমি তো ঘরে কাজ করছিলাম, রান্নাঘরে গিয়ে দেখছি মেয়ে নিজেই আটা গুলে নিজেই রুটি ভাজছে। তো আমি কিছু বলিনি যে ও চেষ্টাটা করছে যখন করুক, আর পারছে মোটামুটি। চলো ওর সঙ্গে একটু কথা বলি।
তো দেখো বন্ধুরা, এই দেখো আমার বড় মেয়ে কিন্তু রান্না বান্না শিখে গেছে।
হ্যাঁ, আমি মাছ
আমাকে আর রান্না বান্না কিচ্ছুই করতে হবে না। আজকে দুপুরে রান্নাটা তুই করবি তো?
হ্যাঁ, আজকে দুপুরে মাছটা আমিই করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমার কষ্ট তো অনেকটাই কমে গেল। তো আজকে দুপুরে রান্না বলছে ওই করবে, আর আমি আজকে খালি ঘুমাবো শুয়ে শুয়ে, তাই তো?
হ্যাঁ, আমি দুপুরে মাছও করে দেবো, মাছটা করে দিচ্ছি, তাহলে ভাতটা তুমি করে দেবো।
আর কি করবি? আমি কি করে দেবো? ও ভাতটা খালি আমি করে দেবো, আর ও মাছের ঝোলটা করবে, লোটে মাছটা ভাজবে, আর পাবদা মাছের ঝোলটাও ও খাবো আমি, তোমরা দেখো।
আচ্ছা ভাবো, আজকে তুমি ঘরের কাজ করছো আর তোমার মেয়েটা ছোট্ট দুটো হাত দিয়ে তোমার সাথে সাথে কাজ করছে। হয়তো সে পুরোপুরি কাজটা পারে না, কিন্তু তার চোখে মুখে যে আগ্রহ, সেটাই তো সবচেয়ে বড় পাওয়া, তাই না? আর এদিকে দেখো আমার অগোছালো ঘর দেখে আমি মাথায় হাত পড়ে গেছে আমার, যে আমি আজকে কি করে সম্পূর্ণটা মানে শেষ করব। তো চলো সোনা থেকে শুরু করা যাক। আর একটা কথা কি জানো তো, একটা মেয়ে সন্তান যখন তার মায়ের পাশে দাঁড়িয়ে কাজ শেখে, তখন না সে শুধু ঝাড় দেওয়া, বাসন মাজা এই সমস্ত শেখে না, সে শেখে দায়িত্ব, ভালোবাসা আর আপনজনের পাশে থাকার শক্তি। মেয়ের ছোট্ট এই চেষ্টা একদিন ওর ভবিষ্যতের বড় ভিত্তি হয়ে দাঁড়াবে। আজকে তুমি যদি তাকে ভালোবাসা দিয়ে শেখাও, কাল সে এই শিক্ষা দিয়ে তার নিজের সংসার সাজাবে। মেয়েরা শুধু সংসারের কাজই শেখে না, তারা শেখে কিভাবে পরিবারের মানুষকে আগলে রাখতে হয়, কষ্টের সময় হাসি দিয়ে পাশে দাঁড়াতে হয়। আসলে অনেকেই ভাবে মেয়ে মানেই দুর্বল, কিন্তু বাস্তবে মেয়েরাই সবচেয়ে বড় শক্তি, কি তাই না?
ঠিক বললাম তো আমি বন্ধুরা?
কালকে বিশ্বকর্মা পুজো, আর আজকে এরকম বৃষ্টি হলে ভালো লাগে তোমরাই বলো।
দেখো বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, তার সাথে আবার হাওয়াও দিচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে?
তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে দেখো, মানে তোমাদের কি বলবো, ফোনের মধ্যেও অত জোরে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে যেমন পরিমাণে হাওয়া দিচ্ছে তেমন আওয়াজ হচ্ছে, মানে খুব ভারী বৃষ্টি হচ্ছে। জানো তো বন্ধুরা, তোমাদের সাথে আরেকটি গল্প করি, আমার খুব ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করতে। আর যেমন দেখো, মা একটা সংসার গড়ে তোলে, মেয়েও মায়ের কাছ থেকে সেই শিক্ষা নিয়েই কিন্তু তার জীবন সাজাতে শেখে। তুমি যখন দেখো তোমার মেয়েটা তোমার সাথে থেকে তোমার কাজ ভাগ করে নিচ্ছে, তখন বুঝতে হবে ও শুধু তোমার কষ্ট কমাচ্ছে না, ও কিন্তু ধীরে ধীরে মানুষ হতে শিখছে। আমাদের উচিত মেয়েদের প্রতিটি ছোট ছোট কাজে উৎসাহ দেওয়া, কারণ এই উৎসাহই একদিন তাকে জীবনের বড় লড়াইতে শক্ত করে তুলবে। আর একটা কথা মনে রেখো, মেয়ে সন্তান ভাগ্যবানদের ঘরেই জন্ম নেয়, কারণ মেয়েরা কেবল সংসার নয়, পুরো পরিবারকে আলো দিয়ে ভরিয়ে দেয়। কি তাই না বন্ধুরা? তো দেখো বন্ধুরা, সারাদিনে তো মোটামুটি কাজ হয়েই গেছে। তারপরে সন্ধ্যের সময় এই যে আমরা কয়েকজন যা আছি আশেপাশেই থাকি, তো আমরা কিন্তু সেটা বেশ মানে প্রতিদিন বিকেল বেলাতেই দেখো যে যার মতন কাজও করছে, এদিকে আমরা গল্পও করছি। আর আজকে আমার যেহেতু পড়ানো ছিল না, আজকে এত কাজ করেছি আমি, তাই পড়ানোটাও ছুটি দিয়েছিলাম। তো গল্প করতে আরও সুবিধা হলো, বেশ ভালোই লাগে কিন্তু সারা দিন কাজের পরে এরকম সবাই এক জায়গায় বসে মানে গল্প দেওয়া, একটু আড্ডা দেওয়া, এটা কিন্তু মনটাকে পুরো ভালো করে দেয়। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, টাটা।